আসসালামু আলাইকুম, ডি ডেইলি রেসিপিতে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বেগুন আর ডিম দিয়ে খুব সুস্বাদু অমলেট বানিয়ে দেখাবো আজকে। ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে এই অমলেটটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলেন দর্শক, মূল ভিডিওতে চলে যাই।
তাই আমি এই রকম গোল একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি এইভাবে গোল গোল করে পিস করে নিয়েছি। বেগুনের মাঝখানের অংশটা একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার পরে আমি মাঝখানের অংশটাকে ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেগুনের মাঝখানের ছোট অংশটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নিব। দিয়ে দেব এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লবণ। এগুলোকে আমি মিক্স করে নেব। বেগুনের রিং করা পিসগুলো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। বেগুন দিয়ে ডিমের আমলেটটা সম্পূর্ণ ভিডিওটা দেখে বানিয়ে নেবেন। আশা করি তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে।
বাটিতে বেগুন কুচিগুলো নিয়ে নিলাম। দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব মাঝারি সাইজের একটা টমেটো কুচি, দিয়ে দিব 1/4 কাপ ধনেপাতা কুচি, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2টা ডিম। ডিম 2টা দেওয়া হয়ে গেলে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেব। আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর একবার হলো রেসিপিটা ট্রাই করে দেখবেন। মিশ্রণটা আমি পারফেক্টভাবে 1-2 মিনিট মিশিয়ে নিয়েছি।
ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। ছোট্ট একটা টিপস শিখিয়ে দেই, ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেলটা দিয়ে যে কোনো কিছু ভাজবেন, তাহলে অপর সাইডটা লেগে যাবে না। দিয়ে দিব মাখানো সেই বেগুনের রিংগুলো। আমি একটা বেগুনের 4টা রিং একটা পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখন সেই মিক্সচারগুলো।
প্রত্যেকটা রিংয়ের ভিতরে 2 চামচ করে মিক্সচারটা দিয়ে দেব। রিংয়ের ভিতরে মিক্সচারটা বেশি দিলে ডিমের মিশ্রণটা ভিতরে পড়ে যাবে, তাই আমি একটু জায়গা রেখে মিশ্রণটাকে দিয়ে দিব। আর এই আমলেটটা ভাজার জন্য চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লো করে রাখবেন। এখন আমি ঢেকে দিব 1.5 থেকে 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 1.5 থেকে 2 মিনিট পর। এখন আমরা উল্টিয়ে দেখে নেব এই পাশটা ভাজা হয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, একবারে গোল্ড কালারের মতো ভাজা হয়ে গেছে। তার মানে আমরা এই পাশটাকে সম্পূর্ণভাবে ভেজে নিয়েছি। এখন আমরা অপর পাশটাকেও ভেজে নেব। তাই আমি 4টা বেগুন উল্টানো হয়ে গেলে এখন আবারও ঢেকে দিব 1.5 থেকে 2 মিনিটের জন্য। ফিরে আসলাম আবারও 1.5 থেকে 2 মিনিট পর। এখন আমরা অপর সাইডটাকেও দেখে নেব ভাজা হয়েছে কিনা। একবারে গোল্ড কালার করে ভেজে নিলাম। আমরা একটা পাশ একটু কড়া করে ভেজেছি আর একটা পাশ একটু হালকা করে ভেজেছি, তাই এই বেগুনের মামলেটটা খেতে একবারে অসাধারণ লাগবে। আশা করি একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও চলে যাবে সবার আগে আপনার কাছে।
এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।